আসসালামু আলাইকুম everyone, welcome to Somoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমি দ্বিতীয় দিন আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলিকে কি মেডিসিন দিলাম সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। কারণ এই মেডিসিনটা আপনাকে অবশ্যই মুরগির বাচ্চার ব্রুডিংয়ের দ্বিতীয় দিন আপনাকে দেওয়াই লাগবে, ঠিক আছে? এই যে এই হচ্ছে একটা মেডিসিন, আর এই যে এই হচ্ছে একটা মেডিসিন। এই দুইটা মেডিসিন কিন্তু আপনি অবশ্যই মুরগির বাচ্চার ব্রুডিংয়ে ইউজ করতে হবে। দ্বিতীয় দিন থেকে টানা পাঁচ দিন আপনি এই দুইটা মেডিসিন ব্রুডিংয়ে ব্যবহার করা লাগবে। তো এই দুইটা মেডিসিন আপনারা কিভাবে মুরগির বাচ্চাকে ব্রুডিংয়ে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে আজকে বলবো, এবং এই দুইটা মেডিসিন দিলে মুরগির বাচ্চার কি উপকার হবে আর না দিলে কি সমস্যা হবে সেটাও ইনশাল্লাহ আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তো দেখেন, এই যে আমার হাতে যে মেডিসিনটা, এটা হচ্ছে একটা ভিনেগার। হ্যাঁ, এই ভিনেগারটা আমরা আমাদের ঘরে কিন্তু সবসময় রাখি। আমরা আমাদের বিভিন্ন আচারের মধ্যে দিই বা বিভিন্ন ঘরে খাবারের সাথে আমরা কিন্তু এই ভিনেগারটা ব্যবহার করি। আর এটা আপনি পাবেন হচ্ছে মুদি দোকানে। হ্যাঁ, যে কোনো মুদি দোকানে গিয়ে বললেই হবে যে ভিনেগার ভিনেগার, হ্যাঁ, তখন ওরা আপনাদেরকে ভিনেগার দিয়ে দিবে। আর এই ভিনেগারটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র মাত্র পঞ্চাশ টাকা। এটা আমার এলাকায় আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনি, আপনার এলাকায় কত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ অনেক এলাকায় দেখা গেছে এক একটা রেট, কোথাও কম কোথাও বেশি। তো আমার এলাকায় পঞ্চাশ টাকা, আপনার এলাকায় কত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ভিনেগারটা আপনারা অবশ্যই ব্রুডিংয়ের দ্বিতীয় দিন থেকে টানা পাঁচ দিন আপনাদের মুরগির বাচ্চাগুলিকে খাওয়াবেন। এই যে আলহামদুলিল্লাহ আমার এই টাইগার মুরগির বাচ্চাগুলিকে কিন্তু আমি ভিনেগারটা দিই, একদম দ্বিতীয় দিন থেকে চলতেছে, আজকে দ্বিতীয় দিন, আজকে থেকে এই ভিনেগারটা চলতেছে। এটা দিবেন হচ্ছে প্রত্যেক দিন সকালে সকালে আমরা ব্রুডিংয়ে মুরগির বাচ্চাকে যেই পানিটা দিবেন অবশ্যই ওই পানিটার মধ্যে এই ভিনেগারটা দিয়ে দেবেন। আর এই ভিনেগারটা দেওয়ার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে দেড় এম এল ভিনেগার মিক্স করে আপনারা মুরগিকে খেতে দিবেন। সবচেয়ে সুবিধা হয় কি, আমরা অনেক সময় এই যে এই লিকুইডটা অ্যাকুরেট মাপ নিতে পারি না। এই অ্যাকুরেট মাপটা আপনারা কীভাবে নেবেন আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সিরিঞ্জ। আর সিরিঞ্জ দিয়ে আপনি যখন কোনো কিছু নির্ণয় করবেন মাপবেন, তখন অ্যাকুরেট মাপ কিন্তু আপনি পেয়ে যাবেন। শুধু ভিনেগার না, যে কোনো মেডিসিন আপনারা মুরগিকে চেষ্টা করবেন এই যে দেখতেছেন সিরিঞ্জ, এই সিরিঞ্জ দিয়ে মেপে খাওয়ানোর জন্য। হ্যাঁ, এই ভিনেগারটা এক থেকে দেড় এম এল পানির সাথে মিক্স করে খাওয়াবেন। এতে কি হবে, আপনাদের মুরগির পেটে যে গোলযোগ হয়, অনেক সময় দেখা যায় কি ব্রুডিংয়ে আমাদের মুরগির পেটে গোলযোগ হয়, এই যে ধরেন পায়খানার রাস্তায় মল আটকে থাকে। হ্যাঁ, অনেক সময় মল আটকে থাকে কি হয়, মুরগি বাচ্চা পায়খানা করতে পারে না, তখন কি হয় বাচ্চাগুলো মারা যায়। তো আমরা যদি এই ভিনেগারটা প্রথম দ্বিতীয় দিন থেকে খাওয়াতে পারি তাহলে ইনশাআল্লাহ এই পেটের গোলযোগ, যত রকমের গোলযোগে থাকুক ইনশাআল্লাহ এর থেকে পরিত্রাণ পাবে। আর যেটা করবেন, আর সকালবেলা তো আপনি ভিনেগার দিবেন, আর বিকেলে দুপুরবেলা দুপুরবেলা কী করবেন, দুপুরবেলা এই যে ক্যাপসুলটা দেখতেছেন এটা হচ্ছে বিকসস গোল্ড। হ্যাঁ, এটা একটা ক্যাপসুল। এটা আপনি মুরগিকে এই যে ভিনেগারের মতোই সেম দ্বিতীয় দিন থেকে টানা পাঁচ দিন দুপুরবেলা যে পানিটা দিবেন, ভিনেগার তো সকালে দেবেন, সেটা দুপুর পর্যন্ত চলবে। দুপুরবেলা ভিনেগারের পানিটা ফেলে দিবেন, যদি কোনো পানি থেকেও থাকে সেটা ফেলে দেবেন। আর যদি মুরগি পুরোটা খেয়ে ফেলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর না খেলেও বাকি যেটা থাকবে ওটা দুপুরে পরে ফেলে দেবেন। ফেলে দিয়ে দুপুরবেলা দেবেন এই বিকসস গোল্ড, এটা টানা পাঁচ দিন, দ্বিতীয় দিন থেকে টানা পাঁচ দিন চালাবেন। এটা হচ্ছে এক লিটার পানিতে একটা ক্যাপসুল আপনারা পানির সাথে মিক্স করে মুরগিকে খেতে দিবেন। তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের মুরগির বাচ্চার ভিটামিন বি জনিত যদি কোনো সমস্যা থেকে থাকে, ভিটামিন বি এর অভাবে অনেক সময় দেখা যায় মুরগি প্যারালাইজড হয়ে যায়, মুরগি পা বাঁকা হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা যায়। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। আরেকটা কাজ হচ্ছে, এটার সাথে কিন্তু ভিটামিন বির সাথে ভিটামিন সিও আছে এটার মধ্যে, ক্যাপসুলটার মধ্যে। হ্যাঁ, তো আমরা কি করি, মুরগির বাচ্চাকে যখন আমরা ব্রুডারে নিয়ে আসি তখন ওদেরকে অ্যান্টিবায়োটিক দিই। আমরা অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে না। আরেকটা একটু বলি, এই যে এই যে ভিনেগারটা আমরা দিই, এই ভিনেগারটা কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজও করে। তো এই জন্য আমরা যদি এই ভিনেগার দিয়ে এবং এই বিকসস গোল্ড দিয়ে আমরা ব্রুডিং চালাই পাঁচ দিন, তাহলে কিন্তু আমাদের আর অ্যান্টিবায়োটিকও লাগবে না। হ্যাঁ, তো আমাদের মুরগির বাচ্চার নাভি শুকানোর জন্য আলাদা কোনো ওষুধ লাগবে না। এই বিকসস গোল্ডটা যদি আমরা খাওয়াই, এটার দামও একদমই সস্তা। এটা যদি আমরা খাওয়াই তাহলে আমাদের মুরগির বাচ্চার নাভিও শুকিয়ে যাবে খুব দ্রুত, এবং ভিটামিন বি জনিত যত সমস্যা আছে সব সমস্যা ইনশাল্লাহ পরিত্রাণ হয়ে যাবে। ঘাড় বাঁকা থেকে শুরু করে পা বাঁকা কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আর এই বিকসস গোল্ডটা আপনারা কোথায় পাবেন? এটা পাবেন হচ্ছে মানুষের ফার্মেসিতে। এটা কখনো ভেটেরিনারি ফার্মেসিতে আপনারা যাবেন না, ওখানে এটা পাওয়া যাবে না। এটা হচ্ছে মানুষের ফার্মেসিতে আপনারা পাবেন। এটা হচ্ছে মানুষের একটা মেডিসিন, আমরা মানুষে খাই এটা। তো এটা আমরা মুরগির ব্রুডিংও কিন্তু ইনশাল্লাহ ব্যবহার করতে পারবো, ঠিক আছে। আমি অলরেডি এই বিকসস গোল্ড দিয়ে কিন্তু আমার মুরগির ব্রুডিং চালাই, দেশি মুরগিগুলো চালাইছি, এখন ফার্মি মুরগি টাইগার মুরগিগুলোকে চালাচ্ছি। আজকে দেখেন অলরেডি আমি একটা দিছি কিন্তু, দেখছেন এই যে খোলা, আজকে কিন্তু অলরেডি যে পানিতে দেওয়া আছে। তো এটার দাম কত? একদমই সস্তা কিন্তু বন্ধুরা। এটার দামটা হচ্ছে প্রতি পিস মাত্র তিন টাকা। আমাদের পাঁচ দিনে লাগবে পাঁচটা, মানে তিন পাঁচা পনেরো টাকার ওষুধ লাগবে আমাদের। তাহলে এতে আমাদের এই পনেরো টাকার ওষুধে আমাদের নাভিও শুকাবে, প্যারালাইজড জনিত কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না, ঠিক আছে। এক পাতার মধ্যে ছয়টা থাকে, তো আমি এক পাতায় নিয়ে আসছি, তো আপনারা এক পাতা নিয়ে আসতে পারেন ছয়টা, ছয়টা আঠারো টাকা। আর যদি মনে হয় আপনারা পাঁচটা নেন, পাঁচটা আনবেন, তিন পাঁচা পনেরো টাকা। এটা মানুষের ফার্মেসিতে পাবেন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একদম ব্রুডিংয়ের দ্বিতীয় দিন থেকে টানা পাঁচ দিন, ষষ্ঠ দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে বিকসস গোল্ড এবং ভিনেগার খাওয়ানোর জন্য। ভিনেগার দেবেন অবশ্যই সকালের পানিতে, আর বিকসস গোল্ডটা দেবেন অবশ্যই দুপুরের পানিতে। এটা সকালে দিবেন দুপুর পর্যন্ত চলবে, আর এটা দুপুরে দিবেন টানা একদম সন্ধ্যার আগ পর্যন্ত চলবে, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা টানা পাঁচ দিন আপনাদের মুরগি বাচ্চাগুলিকে এই মেডিসিন দিয়ে ব্রুডিং করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনাদের মুরগি বাচ্চাগুলো সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা এ থেকে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন।